আজকে হচ্ছে পবিত্র ঈদুল ফিতর, অর্থাৎ ঈদের দিন। সকাল সকাল বেরিয়ে পড়লাম নামাজে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে ঈদগাহ মাঠ একদমই কাছে, তাই একদমই বেশিক্ষণ হাঁটতে হয় না। রাস্তায় বের হয়ে দেখি এখানে কিছু মানুষ বসে আছে, তারা এখানে টাকা কালেকশন করছে। আবার সামনের দিকে আরো কিছু লোক আছে, এখানে মসজিদের জন্য টাকা কালেকশন করে থাকে। তারপর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি হচ্ছে ঈদগাহ মাঠের দিকে। আমাদের ঈদগাহ মাঠটা অনেক সুন্দর। আগের ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের ঈদগাহ মাঠটা কতটুকু সুন্দর। আমরা জন্মলগ্ন থেকে এই মাঠটাতে নামাজ আদায় করে থাকি, অনেক ঝড় বৃষ্টির মধ্যেও এখানে নামাজ পড়ে থাকি। এসে দেখি মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে। আসলে আমি একবারে শেষের দিকে আসছিলাম। কথায় আছে যে বাড়ির কাছের মানুষরাই ট্রেন মিস করে, কথাটির সাথে একদমই মিলে গিয়েছে। তাই আমি বাড়ির কাছে দেখে একদমই লেট করে এসেছিলাম। আর লেট করার একটা কারণও হচ্ছে আমি ঘুম থেকে উঠতে পারি না। আমি খুবই টেনশনে ছিলাম যে নামাজ কি ধরতে পারি নাকি। পরে দেখি সকালে হঠাৎ করে ঘুম ভেঙে গেল, উঠে দেখি 9:30 বাজে। তারপর আমি 20 মিনিটে গোসল করে এখানে রেডি হয়েছি এখানে আসার জন্য। আমাদের ঈদের জামাত ছিল 10টায়, ফলে আমাকে এখানে আসতে মাত্র 2 মিনিটের মতো সময় লেগেছে। আর যদি এটা আমাদের অনেক দূরে থাকতো বাড়ির কাছ থেকে, তাহলে কিন্তু আমি নামাজটা মিস করতাম। এই দিক থেকে আমি অনেক বেনিফিট হয়েছি এই মাঠটা আমার বাড়ির কাছে থাকার কারণে। অনেকের অনেক দূর থেকে আসে এই মাঠে নামাজ পড়ার জন্য। আসলে ওরা অনেক কষ্ট করে আসে এবং কষ্ট করে যায়, আমাদের কোনো কষ্ট করতে হয় না। আসলে eid জিনিসটার স্পেশালিটি হচ্ছে এখানে সবাই মিলেমিশে একত্রে নামাজ আদায় করি, তারপর সবাই যার যার বাড়িতে গিয়ে ভালো মন্দ খায়, যে যেই কর্মেই থাকুক না কেন এই দিনটাতে সবাই একত্রিত হয়। এ হচ্ছে ঈদের স্পেশালিটি। আর রোজার মাস হচ্ছে পাপ মোচনের মাস। এই মাসটা অনেক পবিত্র মনে হয়। আসলে ভিতর থেকে একটা জিনিস অনুভব করলাম, রোজার মাসটা কেমনই জানি একটা পবিত্র মনে হয়। মানুষ যখন কোনো পাপ করতে যায় তখন তার মনে হয় সে রোজা, আবার এই মানুষটা আবার নামাজও পড়ে রোজা থেকে, তাহলে চারদিকে অপরাধের পরিমাণ অনেক কমে যায় রোজার মাসে। এবার দেখছি যে মাঠটা একদমই ভরে গিয়েছে, মানুষকে জায়গা দিতে পারছে না। আসলে এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। প্রতিবার মানুষ হয় কিন্তু এইরকম মানুষ হয় না, এবারে অনেক মানুষ হয়েছে। এবার একদম পুরা কাতার ভরে গিয়েছে। পিছনের দিকে তো দেখলেন আপনারা, খুবই ভালো লাগছে। আর এই মাঠটাতে ওই বড় গেট আর যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন এটা একদমই নতুন হয়েছে, তাই এটা খুবই নতুন লাগছে। আর যে মিনারটা আছে এটা আগে অনেক পুরাতন ছিল, এখন টাইলস করা হয়েছে, ফলে এখনো কিন্তু রং করা হয়েছে, এখন কিন্তু খুবই ভালো লাগে। আর ওই পাশে একটা মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসাটা একদম পুরাতন হয়ে গিয়েছে, এই মাদ্রাসাটা চালু করা হয়নি। আগে চালু ছিল 2014-15 সালের দিকে চালু ছিল, কিন্তু এখন চালু নয়, কিন্তু এখানে এখন বন্ধ রয়েছে শিক্ষা কার্যক্রম। নামাজ কিন্তু অলরেডি শেষ, এখন খুতবা হচ্ছে। খুতবা শোনা কিন্তু ওয়াজিব, তাই বসে বসে সবাই মনোযোগ দিয়ে খুতবা শুনছে। অনেকেই নামাজ পড়া শেষ করে চলে যাচ্ছে, তারা দোয়া ধরবে না মনে হয়, আর খুতবাও তারা শুনছে না। আমরা বসে বসে খুতবা শুনছি, আল্লাহ আমাদের সেই তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। খুতবা শোনার পর দোয়া ধরে তারপর যাব ইনশাল্লাহ। আসলে পৃথিবীর যত শান্তি রয়েছে সব শান্তি এই নামাজের মধ্যে রয়েছে। আপনি যদি নামাজ পড়েন ঠিক মতো তাহলে আপনার শান্তি আসবে। অলরেডি নামাজ শেষ, দোয়াও শেষ, আমরা এখন বাড়িতে চলে যাব। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি শেষ করার আগে কিছু কথা বলি। আপনারা যারা ধন্যবান ব্যক্তি রয়েছেন তারা অবশ্যই গরিবদের পাশে দাঁড়াবেন ঈদের সময়। আর যাদের গরিব এবং অসচ্ছল আত্মীয় স্বজন রয়েছে তাদের পাশে অবশ্যই দাঁড়াবেন, তাহলে দেখবেন ঈদটা আপনারও ভালো লাগবে, তাদেরও ভালো হবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফলো দিতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।